আমি স্কুল ক্যাফেটেরিয়ায় বসে ফ্রাই খাচ্ছিলাম, তখনই দীপু এবং মাহিন আমার সাথে যোগ দিল। দীপু হঠাৎই জিজ্ঞাসা করল,
তুমি কি কান্নারত মহিলার গল্প শুনেছ?
আমি চকোলেট কুকির বড় একটা কামড় নিলাম এবং ঠাট্টা করে বললাম, চুপ করো দীপু, আমরা সবাই জানি আগামীকাল ১ এপ্রিল, তাই যা মজা করার চেষ্টা করছো সেটা কাজ করবে না। দীপু রেগে উঠে বলল, তার প্রতিবেশীর ছেলে সেই মধ্যবয়স্ক রক্তশূন্য মহিলাকে পরিত্যক্ত টানেলে ভাঙা রেল লাইনের কাছে দেখেছে। সে বলেছিল মহিলার কোনো চোখের পাতা বা ঠোঁট ছিল না। আমি তবুও বিশ্বাস করতে চাইনি, কারণ নিশ্চিত ছিলাম সে আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু দীপু আমাকে উপহাস করে বলল, আমার নাকি যথেষ্ট সাহসী নেই। স্কুল শেষে আমরা বাড়ি ফেরার পথে দীপু আবার সেই ভৌতিক মহিলার প্রসঙ্গ তুলল। আমাদের তর্ক চলছিল, আর হঠাৎ দীপু ঘোষণা করল
যে এখনই সেই টানেলে গিয়ে ভিডিও ধারণ করবে, সে আগামীকাল আমার থেকে বড় একটি ট্রিট পাবে।
আমি ভাবলাম মাহিন সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে, কারণ সে পেটুক। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সে দ্বিধাগ্রস্ত দেখাল। তখনই আমি বুঝলাম এরা দুজন মিলে আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। তারা শুধু চায় আমি সেখানে যাই এবং ভয় পাই, যাতে তারা সবাইকে বলতে পারে আমি এপ্রিল ফুলের ফাঁদে পড়েছি। তাই আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি তাদের বাড়ি যেতে বললাম, আর আমি একা টানেলের দিকে হাঁটতে লাগলাম। আমার পরিকল্পনা ছিল সহজ। টানেলে যাব, ১০ থেকে ১৫ মিনিট সেখানে ঘুরব, ভিডিও করব, তারপর বাড়ি ফিরে আসব। আমি পিছনে তাকালাম নিশ্চিত হওয়ার জন্য দীপু আর মাহিন চলে গেছে কি না, কিন্তু না, কেউ ছিল না। রেলপথটি একসময় কয়লা খনির শ্রমিকদের পরিবহনের জন্য ব্যবহৃত হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। আমি কয়েকবার বাবার সঙ্গে এখানে এসেছি বিরল গাছপালা সংগ্রহ করতে। এই জায়গাটি এখন প্রায় এক পরিত্যক্ত অভয়ারণ্যে পরিণত হয়েছে। যখন আমি সেখানে পৌঁছালাম, সূর্য ইতিমধ্যে ডুবে গিয়েছিল। আমার সামনে বিশাল এক পরিত্যক্ত টানেল দাঁড়িয়েছিল। আমি আমার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালালাম। টানেল খুব বেশি বড় নয়, প্রায় ৩০ ফুট, তাই এর অপর প্রান্ত সহজেই দেখা যাচ্ছিল। আমি ভিডিও ধারণ শুরু করলাম। গাছের ডাল ও লতাপাতা টানেলটিকে যেন এক গ্রিন হাউসে পরিণত করেছে। ওপরে বাদুড় ঝুলছিল, ছাদ থেকে বৃষ্টির পানির ফোঁটা পড়ছিল, ভিতরে পচা পাতা ও মৃত ইঁদুরের দুর্গন্ধ ভাসছিল। আমি কিছুক্ষণ ঘুরলাম, কয়েকটি সেলফি তুললাম। ১০ মিনিট কেটে গেল, কিন্তু কোনো চোখহীন মহিলা দেখা দিল না। আমি দীপুকে ভয়েস টেক্সট পাঠিয়ে জানালাম যেন কাল সে প্রস্তুত থাকে আমাকে ট্রিট দেওয়ার জন্য। আমি যখন বাড়ি ফেরার জন্য প্রস্তুত হচ্ছিলাম, তখনই কোনার দিক থেকে কিছু নড়াচড়ার শব্দ পেলাম। আমি ভেবেছিলাম এটা হয়তো ইঁদুর হবে, কিন্তু কাছে গিয়ে দেখি এক মাথাবিহীন বাদুড়। তারপরেই এক মহিলার আর্তনাদ শুনতে পেলাম।
এরপর এক অদ্ভুত কণ্ঠস্বর পেছন থেকে বলল,
ভয়ঙ্কর, তাই না?
আমি লাফিয়ে উঠলাম। পিছনে দেখি এক ভিখারি, তার মুখে অদ্ভুত হাসি। সে আবার বলল,
ভয়ঙ্কর, তাই না?
আমি কিছুটা ঘাবড়ে গেলেও মুখে স্বাভাবিক ভাব ধরে রাখলাম। সে বাদুড়ের কাছে এগিয়ে গিয়ে সেটাকে পিষে দিয়ে বলল,
এটা কষ্ট পাচ্ছিল, মুক্ত করে দিলাম।
এখানে ভৌতিক নারী থাকুক বা না থাকুক, আমি তখন ভয়ে এক মুহূর্তের মধ্যে অজ্ঞান হওয়ার অবস্থায় ছিলাম। আমি জানতাম যদি দৌড় দেই তবে সে হয়তো আমাকে তাড়া করবে, তাই স্বাভাবিকভাবে কাজ করাই শ্রেয় মনে করলাম। আমি তাকে বললাম বাড়ি ফিরতে হবে, মা চিন্তা করবেন। আমি ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম যাতে মনে হয় স্বাভাবিক আচরণ করছি। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই লোকটি আমার পাশেই হাঁটতে লাগল। সে হেসে বলল,
তুমি খুব ঘামছ নাকি ভয় পাচ্ছ?
আমি উত্তর দিলাম, না, শুধু গরম লাগছে। টানেলের শেষ প্রান্তে আসতেই লোকটি আমার পথ আটকাল। আমাদের চোখাচোখি হল। লোকটি একবারও পলক ফেলল না। তারপর সে ফিসফিস করে বলল,
ওই বাদুড়ের মতো শেষ হয় না বাছা, আবার দেখা হবে।
আমার হাতে কিছু ভিজে নরম জিনিস দিল। আমি কিছু বলতে পারলাম না। বাড়ি পৌঁছানো পর্যন্ত দৌড়ালাম। বারান্দায় পড়ে হাঁপাতে লাগলাম। আমার হাত এখনও বন্ধ, ভিজে নরম জিনিসটা আঁকড়ে ধরে আছে। আস্তে করে হাত খুলে চিৎকার করে উঠলাম। সেটা ছিল বাদুড়ের কাটা মাথা। এরপর মাথাটি বাইরে ফেলে দিলাম আর ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না ভিখারি বাদুড়ের কাটা মাথা কোথায় পেল আর আমাকেই কেন দিল। আবার সে বলল তার সাথে নাকি আবার দেখা হবে। সে কি আসলেই ভিখারি ছিল, নাকি সে ভিখারি রূপে ভৌতিক সেই মহিলা?